তৃণমূল কংগ্রেসের চুরির বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপি রাজ্য নেতা শঙ্কুদেব পণ্ডা। আজ শনিবার পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক সাংবাদিক বৈঠক করে বললেন, পটাশপুর এলাকার তিনটি ব্রিজ হওয়ার কথা ছিল, সতেরো কোটি টাকা ব্যয়। সেই ব্রিজের টাকা হজম করে দিয়েছেন সবংয়ের বিধায়ক তথা সেচমন্ত্রী মানস ভূঁইয়া এবং পটাশপুরের বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। সেই টাকা কোথায় গেল তার উত্তর দিতে পারবে না এই দুই বিধায়ক। নিকাশি হয়নি বলে হাজার হাজার বিঘা জমি চাষ নষ্ট হচ্ছে। নিকাশি ব্যবস্থা আর কয়েক মাস পরে বিজেপি রাজ্যে ক্ষমতা এলে উন্নত করবে। তিনি বলেন, কেন্দ্রীয় টাকা দিচ্ছে না বলে যে অভিযোগ, অভিযোগ সঠিক নয়। টাকা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার প্রস্তুত। আর কি বলেছেন শোনাবো।
সেলমাবাদ, এখানে কথা হয়েছিল তিনটে ব্রিজ হবে, সেটা কবে হবে? ছশো কোটি টাকার প্রজেক্ট পুরোটা বেচে খেয়ে নিয়েছেন সবংয়ের এমএলএ। আমি জানতে চাই, তার সাথে এখানকার পটাশপুরের এমএলএ যুক্ত, উত্তর দিতে হবে তো জেলা পরিষদের সভাধিপতি আর সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, দুজনের যোগসাজশ, উত্তর দিন। এখানে নিকাশি হয়নি বলে একের পর এক এলাকা, এখানে এই তালডিহা আর আপনার সেলমাবাদ, এখানে হাজার হাজার বিঘা জমি চাষ বন্ধ, এফেক্টেড, কে দায় নেবে?
হাজার হাজার বিঘা জমি সেলমাবাদ। সামান্য বর্ষণে জল ঢালে।
আমি আমার বক্তব্য এখানেই অফিসিয়ালি শেষ করছি। আপনাদের কি প্রশ্ন আছে বলুন।
কেলেঘাই তো গঙ্গা অ্যাকশন প্ল্যানে ওটা খনন হয়েছিল, সংস্কার হয়েছিল। দ্বিতীয় ফেজের টাকা তো কেন্দ্রও তো দিচ্ছে না, ওটা অংশীদারিত্ব ছিল কেন্দ্র রাজ্য। এটা কি আপনাদের তো এখানকার বিজেপি সাংসদ, উনি কি এটা নিয়ে কি সরব হবে?
শুনুন, আমরা কেন্দ্র টাকা দেওয়ার জন্য তৈরি, টাকা নিয়ে পেছনে পেছনে ঘুরছি। রাজ্যের যে পার্ট আছে সেই টাকাটা জমা করাতে পারছে না।
প্রশ্নটা উনি ভুল বললেন।
রাজ্যের যে বংশীদারিত্ব আছে এক, সেই জায়গা জমা করাতে পারছে না। দুই, এই সংস্কারের ক্ষেত্রে পার্শ্ববর্তী জমির একটা ডিক্লারেশন লাগে, পুরা জমিটা সমস্ত সংখ্যালঘুদের বেআইনিভাবে বসিয়ে দিয়েছে। একের পর এক জমি, এই যে টোটাল অ্যাকশন প্ল্যান ছিল, সেই অ্যাকশন প্ল্যানের জমির উপরে লোক বসিয়ে দিয়েছে। এই পুরো চত্বর, পুরো কেলেঘাই, কপালেশ্বরী, এই যে পুরো এরিয়ার পুরো প্রজেক্টটাই মাঠে এ লাটে উঠেছে। এই যে বলছে দেব, চারিদিকে বলে বেড়াচ্ছে খাসার মাস্টার প্ল্যান আমি করেছি, এই ওপেনিং হয়ে গেল, কোনো ওপেনিং হচ্ছে না। তার প্রজেক্টের জমির উপরে তো অধিকৃত তৃণমূল কংগ্রেস বসে রয়েছে, তো কাজটা হবে কোথা থেকে?
আরেকটা আরেকটা হচ্ছে কেলেঘাইতে সংস্কার করছে ওই ডব্লিউবিসি, ওই রাজ্য সরকারের খনিজ দপ্তর একটা সংস্কার করছে নো কস্ট পদ্ধতিতে, ওটা কি আপনারা মনে করেন?
ওটা একটা মহা জালি জালিগিরি হচ্ছে।
মাটি বিক্রি হচ্ছে।
ওই দাঁড়ান এক সেকেন্ড, এই সরকার বদলাবে। এই ওয়েস্ট বেঙ্গল মিনারেল কর্পোরেশন না কি করেছে তার মোহন গান্ধী নাম করে বলছি, শুনে রাখুন, ও জেলে থাকবে। ওকে অলরেডি ইডি নোটিশ করেছে। সারা পশ্চিম বাংলার বালির বেআইনি ব্যবসার সরগনা ওই মাথা ও তৃণমূলের বড় কালেক্টর, ওই সংগঠনের নাম করে সমস্ত সেচ, সমস্ত বালি, পুরো বাংলার সমস্ত সম্পদ বেচে দিচ্ছে।
এবং দেউলচা পাচামির যে সর্ববৃহৎ কয়লা কেলেঙ্কারি এরা করেছে, সেই কেলেঙ্কারিরও ওটাই মাথা। ওই অফিসটা একটা দুর্নীতির আখড়াখানা হয়েছে, ওখানে বসে এইসব করছে আর তার সাঙ্গ বাঙ্গ এখানে ঘুরে বেড়াচ্ছে। থাকবে, জেলে থাকবে। ছাব্বিশের নির্বাচনের পর সরকার তৈরি হবে, জেলে যাবে।
দাদা, ভোটের আগে প্রতিশ্রুতি দেওয়া হয় যে কেলেঘাইতে মাস্টার প্ল্যান করা হবে, কিন্তু ভোট মিটলেও তা কিন্তু কোনো
ওই কেলেঘাইতে এবারে তৃণমূল কংগ্রেসকে ডুবিয়ে মারবে মানুষ গণতান্ত্রিক ভাবে। তারপর ওখানে ভারতীয় জনতা পার্টির সরকার আর কদিন পর, আড়াই মাস তিন মাস পর আসবে, মানুষের উপকার হবে, ওখানে উপযুক্তভাবে সংস্কার হবে, ওখানে সেচও হবে, মানুষ বেঁচেও থাকবে।
আরেকটা হচ্ছে ভোটের সময় কেলেঘাই পেরিয়ে ওদিক থেকে দুষ্কৃতীদের আনাগোনা এদিকে বাড়ে, প্রতিবারে তো আপনাদের দলের কর্মীরা এরকম আক্রান্ত ওদের হাতে, এটা নিয়ে কিছু ভাবছেন? এটা নিয়ে
শুনুন, এই যত দুষ্কৃতি আছে এগুলো সব তৃণমূলের তৈরি করা দুষ্কৃতি।
লক্ষ্মী ভাণ্ডারটা বলো, বাজেট।
এবার একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, নামের লিস্ট রেডি হয়েছে। নির্বাচন ঘোষণা হওয়ার পর তো আর কেন্দ্রের হাতে চলে যাবে পুলিশি ব্যবস্থা, রাজ্যের হাতে তো থাকবে না। এই যে এখানে তুলে নিয়ে এসেছেন আদর করে ডায়মন্ড হারবারের এসপি, উনি সামলাতে পারবেন না। উনি এখন যে সমস্ত দাবার গুটি ফুটি সাজাচ্ছেন, ওই সমস্ত গুটি দিয়ে আমরা কিস্তি মাত করে ওনাকে হিসাব বুঝিয়ে দেবো। এটা মেদিনীপুর, এখানে সব চলবে না, সব গঙ্গার ওপারে করবেন। নন্দীগ্রামে তো গঙ্গা বেরোতে পারতেন না মেদিনীপুর না থাকলে।
দাদা কমি
ময়নার বাকচাতে তো আপনাদের শক্ত ঘাঁটি, ওখানে তো পুলিশ কালকে বোধ হয়, কালকে সম্ভবত জেলা পুলিশ বাকচা বনাম জেলা পুলিশের ফুটবল প্রতিযোগিতা একটা ম্যাচ করেছে, এটা কিছু এটা আপনাদের কাছে কেমন বিষয়?
এরা অনেক অনেক পুলিশ অফিসার বিজেপি করতে চাইছেন, যারা বিজেপি করতে চাইছেন ভালো, মন দিয়ে করুন। তাদের এখন বোধোদয় হয়েছে, তারা বুঝেছেন যে ছাব্বিশে তৃণমূল আর ক্ষমতায় আসবে না, ফলে বিজেপি করাটাই ভালো। তাই বিজেপি নেতাদের সাথে এখন মন দিয়ে কাজ করছেন, সমাজসেবা ভালো ব্যাপার, ওয়েল গুড গুড।
দাদা, কমিশন যদি এক দফায় বাংলায় ভোট করে, তো সেক্ষেত্রে যারা যারা দুষ্কৃতী, যারা বিভিন্ন জেলা থেকে এখানে ভোট।
কমিশন কদফায় ভোট করবে এই নিয়ে এখনই আমাদের কোনো মন্তব্য নেই, আমার তো কোনো এখতিয়ার নেই এটা নিয়ে এখনই মন্তব্য করবার। একটু অপেক্ষা করুন, জেনে যাবেন।
বলছি, বিধানসভা নির্বাচন ঘোষণার আগেই কিন্তু বাজেট পেশেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের পাঁচশো টাকা বাড়ানো, সিভিকদের হাজার টাকা, আশাকর্মীদের হাজার টাকা, এই বিষয়টা কীভাবে?
শুনুন, আশাকর্মীরা ইতিমধ্যেই জানিয়েছেন যে তাদের বেতন পুরোটা চাই, তারা এই সমস্ত হাজার টাকার ভিক্ষে ভিক্ষেতে রাজি নয়। আমার প্রশ্ন হচ্ছে, এখান থেকে উড়িষ্যা ঢিলছোড়া দূরত্বে আপনি চলে যান, গিয়ে খবর নিয়ে আসুন। সুভদ্রা প্রকল্পে পঞ্চাশ হাজার টাকা করে পাচ্ছেন মা বোনেরা। বিহারের নির্বাচন হয়েছে, ওখানে দশ হাজার টাকা করে পাচ্ছেন। আপনার পাঁচশো টাকার ভিক্ষা কে চায়? আপনি দেন কেন? আপনি ছেড়ে দিয়ে চলে যান সরকার। বিরোধী দলনেতা তো ইতিমধ্যেই ঘোষণা করেছেন তিন হাজার টাকা অন্নপূর্ণা প্রকল্পে আমরা দেবো। আমাদের ভারতীয় জনতা পার্টি লাখপতি দিদি বানাবে, প্রত্যেক মহিলাকে স্বনির্ভর করে তুলবে, এক লক্ষ টাকা করে দেবে।
কি ভাবছেন? আমরা চাই অবিলম্বে, আমরা তো গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে যাচ্ছি মায়েদের কাছে, বলবো সম্মানের অধিকার আদায় করুন, পাঁচশো টাকার ভিক্ষা ফিরিয়ে দিন। আড়াই মাসের খেলা, এ সরকার যাবেই। উড়িষ্যার মতো আমরা এখানে অন্নপূর্ণা প্রকল্প নিয়ে আসবো, যাতে তিন হাজার টাকা সম্মানের সাথে পান, আর যাতে সরাসরি পঞ্চাশ হাজার টাকার উপরে এক লাখ টাকা করে এক একজন মহিলা পান, যাতে লাখপতি দিদি তৈরি হন, স্বনির্ভর হতে পারেন, নিজের টাকা নিজে আর্ন করতে পারেন। কেন ভিক্ষার উপর ভিত্তি করে বেঁচে থাকবেন? এ রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে মাধ্যমিক পাস করো বেকার হয়ে যাও। আগে আমি জানতাম কি, মাধ্যমিক পাস করো তারপর আরো ভালো করে পড়াশোনা করো। এখন ছেলে বলে কি বলছে, মাধ্যমিক পাস করো দেড় হাজার টাকা নাও, বাস বেকার, তোমার জীবন শেষ, চল্লিশ বছর পর্যন্ত ভাতা খাও। আরে তুই সরকারে থাকবি কি থাকবি না তার ঠিক নেই, তুই এমন বাজেট করছিস তাতে বলছিস ডিসেম্বর আগস্ট মাসে গিয়ে আমি টাকা দেবো। তার মানে কি? তার মানে তৃণমূল কংগ্রেস কনফিডেন্ট যে ও ক্ষমতায় থাকবে না।
যুবশ্রী ছিল, এটা যুবসাথী করেছে।
হ্যাঁ, যুবশ্রীর নাম বদলে দিয়েছে কেন? কারণ ও জানে আগস্ট মাস পর্যন্ত ক্ষমতায় নাই তৃণমূল, আগস্ট পর্যন্ত ক্ষমতায় নাই, তাই প্রকল্পের পেমেন্ট আগস্ট মাসে, তাই ডিএ পাবেন এপ্রিল মাসে। ও জানে ও ক্ষমতায় নেই, তাই ও এইসব করে করে যাচ্ছে। এইসব ললিপপ দিয়ে কাজ হবে না। মহিলারা বুঝে গেছেন এখানে সুরক্ষা সবার আগে। মহিলারা চান তার মেয়ে যাতে সুরক্ষিত থাকেন, বাড়ির মা বোনেরা। যেভাবে যা তাণ্ডব শুরু করেছেন বিশেষ প্রকৃতির লোকজন, তাদেরকে যেভাবে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না, আপনি পাড়ায় মা বোন বেরোতে পারছে না। আমাদের তো পটাশপুরে রাত্রিবেলা দলের তরফ থেকে আমরা এলাকায় এলাকায় রাত পাহারার বাহিনী তৈরি করতে হয়েছে, আমাদের ফোন নাম্বার দিয়ে রাখতে হয়েছে হিন্দু বাড়িতে। মোটরসাইকেল নিয়ে ভোঁ ভাঁ করে ঘুরে বেড়াচ্ছে চারটে করে, আর যত সব হচ্ছে মহিলাদের দিকে কুনজর। আর তার নেতা যদি কুনজর দেয় তো তারা দিবে না কেন? তারা উৎসাহিত হচ্ছে, আর পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। ভয়ঙ্কর পরিবেশ।
সিকিমে তৃণমূল সরকার যদি ক্ষমতায় আসতো তাহলে পাঁচ হাজার টাকা ভাতা দেওয়া হতো, কিন্তু এই রাজ্যে পাঁচ হাজার টাকা কেন হচ্ছে না?
যা চুরি করবে এই রাজ্যে, আর সেখানে আসবে না জানে তো, এসব ভাঁওতা দিচ্ছিল। তৃণমূল কি কোনো আসবে ক্ষমতায় নাকি? এখানে ক্ষমতায় চলে যাবে আর আড়াই মাস পর। দেখছেন না তৃণমূল নেতারা এখনই সব চুরি করে নিচ্ছে। এই যে বাড়ির প্রকল্পে টাকা দেবে টাকা দেবে বলছে, বলছে আগে কমিশন দাও পরে টাকা দেবে। এই পূর্ব মেদিনীপুর জেলা আমি দেখলাম যে রাজ্যের পুলিশ, বাইরের পুলিশ না, আরে শুনুন না আমি তো বলছি, এই রাজ্যের পুলিশ হেল্পলাইন চালু করেছে।
হেল্প হেল্পলাইন
কিসের হেল্পলাইন? সাহায্য দেওয়ার হেল্পলাইন না। কিসের হেল্পলাইন? হচ্ছে লোককে জিনিসপত্র ফেরত দেওয়ার হেল্পলাইন না। এই পূর্ব মেদিনীপুরের পুলিশ, তৃণমূলের পুলিশ একটা হেল্পলাইন চালু করেছে। বলছে যে কোনো দল যদি কাটমানি চায় তাহলে আমাকে ফোন করুন, দয়া করে আমাদের জানান। কেন?
কারণ এলাকায় এলাকায় তৃণমূল নেতারা কাটমানিতে নেমে পড়েছে। এই যে ব্লকে ব্লকে বুথে বুথে দশ লাখ করে দেবে বলেছে, তাতে কাটমানিকে ফুটিয়ে দিয়েছে। সাবমার্সিবল পাম্প বসিয়েছে, এক লাখ করে দেয়, এসে পৌঁছায় কুড়ি কুড়ি হাজার, বাকি পুরো মালটা চুরি। একটা আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই পটাশপুরে ধান এক বস্তাতে তিন কেজি এক্সট্রা নেয় কেন? আমি জানতে চাই যে তৃণমূল এই ধানটা কোথায় নিয়ে যায় চুরি করে? কেন দিবে গ্রামের লোক? কেন এটা তিন বস্তা করে, এই বস্তায় তিন কেজি করে আপনি এক্সট্রা নেবেন? আমি জানতে চাই। ফলে মাননীয় এসপি, আপনাকে ধন্যবাদ, পূর্ব মেদিনীপুর জেলার অজস্র ধন্যবাদ, কারণ আপনি প্রমাণ করেছেন এই হেল্পলাইন দিয়ে যে তৃণমূল কংগ্রেস সরকারি প্রকল্প থেকে কাটমানি খায়, কাটমানি খায়, কাটমানি খায়, কাটমানি খায়, এবং তাই জন্য পুলিশ নামাতে হয়েছে। তৃণমূলের নিয়ন্ত্রণে নাই তৃণমূল কংগ্রেস, সরকারের নিয়ন্ত্রণে নাই তৃণমূল কংগ্রেস। কাটমানি খাওয়ার লোভ এতটাই বেড়েছে যে সরাসরি প্রজেক্ট পাস হওয়ার আগেই অ্যানাউন্স করতে হচ্ছে পুলিশ আছে, কাটমানি নিবে না ভাই, নাহলে কেটে নিয়ে চলে যাবে মানুষকে। এটুকুই বলার ছিল। নমস্কার।